প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ASI নিয়োগ পরীক্ষা আসবে কিনা বা আসলেও কবে আসতে পারে, এবং যদি একটু দেরি করে আসে তাহলে আপনারা কিভাবে আপনাদের প্রস্তুতি চালিয়ে যাবেন সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব। তো চলুন শুরু করি। দেখেন এইখানে একটা অফিস অর্ডার রয়েছে, দেখেন স্মারক নম্বর কিন্তু এখানে আছে, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। আপনারা যাতে হচ্ছে আপনারা আমার মুখের কথা অনেক সময় আপনারা বিশ্বাস করেন না, সেজন্য আপনি প্রমাণ হিসাবে আজকে নিয়ে এসেছি যে আপনার অফিস অর্ডার। দেখেন এটা দিয়ে তো অন্তত আপনারা বিশ্বাস করবেন বা আপনাদের এটা দেখলে আপনাদের প্রিপারেশন নেয়ার মানসিকতা তৈরি হবে এবং আপনারা পড়াশোনায় মনোযোগী হবেন ইনশাল্লাহ। দেখেন এইখানে একটা স্মারক নম্বর দেয়া আছে, প্রাপক দেখেন Chief Accounts and Finance Officer, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, AGB complex, Segunbagicha, Dhaka. দেখেন এই চিঠিটা হচ্ছে আপনার একজন উপসচিব তিনি করেছেন। এই যে দেখেন উপসচিব ব্যয় ব্যবস্থাপনা শাখা, ওই যে দেখেন আবু সাইদ উপসচিব, তার স্বাক্ষরিত একটা অফিস অর্ডার। দেখেন আপনাদের যে নিয়োগ দিবে, নিয়োগ দেওয়ার পরে বেতন দিতে হবে না, তাই বেতন কারা দিবে? যারা বেতন দিবে আপনাদেরকে, তাদের তো এই নিয়োগ দেওয়ার আগে তাদের পারমিশন নিতে হয়। প্রত্যেকটা সার্কুলার দেওয়ার আগে ফাইন্যান্স থেকে, হ্যাঁ, ফাইন্যান্স অফিসার থেকে, মন্ত্রণালয়ের যে ইয়ে আছে, যার যার যে মন্ত্রণালয়ে আছে, হ্যাঁ, ওইখান থেকে আপনার অনুমতি নিতে হয়। ঠিক ওই রকম এটার ক্ষেত্রেও, এই নিয়োগের ক্ষেত্রে আপনাদের যে 4000 জন ASI নিয়োগ দেওয়া হবে, তার মধ্যে তাদেরকে তো বেতন দিতে হবে, সেজন্যে এই পারমিশনটা নিতে হয়। তার মানে হচ্ছে অলরেডি কিন্তু কাজ শুরু হয়ে গেছে, মানে সার্কুলার কি আসবে শীঘ্রই। তো দেখেন এখানে Chief Accounts and Finance Officer, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, দেখেন কি লিখেছে, বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে 4000টি ASI পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজন। মহোদয়, উপযুক্ত বিষয়ে নির্দেশিত হয়ে বাংলাদেশ পুলিশের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে সাংগঠনিক কাঠামোভুক্ত বিভিন্ন ইউনিটের বিপরীতে এত হাজারটি ASI পদ রাজস্ব খাতে অস্থায়ীভাবে সৃজনে বছর বছর সংরক্ষণের ভিত্তিতে নিম্নবর্তিত শর্তে সরকারি মঞ্জুরি জ্ঞাপন করছি। বুঝতে পারছেন? দেখেন এইখানে আপনারা বলতে পারেন যে অস্থায়ীভাবে, শুনেন সব সরকারি চাকরি প্রথমে ওই যে অস্থায়ী কিন্তু লেখা থাকে, এরপরে 2 বছর আপনি চাকরি করবেন, এই যে আপনার সরকারি চাকরি, আপনার যেটা ধরেন প্রাইমারি স্কুল বা হচ্ছে যে কোনো সরকারি চাকরি, ব্যাংক বলেন, তারপর BCS বলেন, সবগুলায় 2 বছর আপনি অস্থায়ীভাবে থাকবেন, হ্যাঁ, তারপরে হচ্ছে 2 বছর পরে আপনি স্থায়ী করা হবে। এটা নিয়ে কোনো টেনশন নেই, এটা সব চাকরিতেই এটা এরকম অস্থায়ী লেখা থাকে, ঠিক আছে। আপনাদের আজকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আসলেই যে ASI নিয়োগটি আসবে সেটাই দেখানোর আজকে উদ্দেশ্য, ঠিক আছে। এরপরে এটা আসলে এই অনুলিপি কে পাবে দেখেন, সিনিয়র সচিব স্বরাষ্ট্র মন্ত্রণালয় বাংলাদেশ সচিবালয়, ঠিক আছে। তারপরে কারা কারা যে স্বাক্ষর করছে দেখেন, উপসচিব, হ্যাঁ, তারপর কাজী লুৎফুল হাসান উপসচিব অর্থ বিভাগ, দেখছেন অর্থ মন্ত্রণালয়। তার মানে হচ্ছে সব সার্কুলারে অর্থ মন্ত্রণালয়ের কিন্তু পারমিশন নিতে হবে, সে আপনাকে নিয়োগ দিবে, এরপরে বেতন দিতে পারবে কিনা এটা তাদেরকে চিন্তা করতে হবে না। তো সেই জন্যেই এই চিঠিটা ইস্যু করা হয়েছে, তা আপনারা বুঝতে পারছেন। এবং হচ্ছে আসলে এই নিয়োগটা কবে আসতে পারে সেই বিষয়ে যদি বলি, দেখেন সামনে কিন্তু অলরেডি নির্বাচনের মোটামুটি সম্ভাব্য মাস ঘোষণা করা হয়েছে, তারিখটা ঘোষণা করা হয়নি। আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই প্রক্রিয়া শেষ করে ফেব্রুয়ারির মধ্যে আসলে নিয়োগ দেওয়া খুবই ডিফিকাল্ট। তাহলে নিয়োগটা এই সরকারে আমার মনে হয় যে নাও দিতে পারে, এই সব কিছু রেডি করা থাকবে, পরবর্তী নতুন সরকার এসে ইনশাল্লাহ এই নিয়োগটা দিবে। কারণ নতুন সরকারের কিন্তু হচ্ছে পুলিশ ফোর্সের দরকার হবে, অতিরিক্ত দরকার হবে। কারণ হচ্ছে দেখা গেছে যে এই যে শূন্যপদ কিন্তু তৈরি হয়েছে এবং হচ্ছে আপনার লোকবল কিন্তু লাগবে, এই বিষয়ে তারা কিন্তু অলরেডি মানে তাদের তথ্য পাঠিয়ে দিয়েছে। এখন এই সব কিছু কাজ করা থাকলে এই নিয়োগ যে বন্ধ করে দেয়া বা নিবে না এরকম কিছু করার সুযোগ নেই। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, অর্থ মন্ত্রণালয় বলেন, পারমিশন দেওয়ার পরে সেটাকে বাতিল করার কিন্তু আর সুযোগ থাকবে না। এই পরীক্ষাটি তাহলে নিয়োগটি কবে আসতে পারে দেখেন, এটা কিন্তু ফেব্রুয়ারি মাসে আপনার থাকবে, ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, নির্বাচন পরবর্তী আপনার সহিংসতা থাকতে পারে বা হচ্ছে অস্থিরতা থাকতে পারে দেশে, সেজন্যে ফেব্রুয়ারি মাসে হওয়ার সম্ভাবনা আপনার নাই। এছাড়া হচ্ছে ফেব্রুয়ারি মাসে আপনারা জানেন যে রোজা শুরু হবে এবং মার্চের মাঝামাঝি হচ্ছে আপনার ঈদ হবে, হ্যাঁ, তাহলে হচ্ছে আপনার এটা বলা যায় যে ফেব্রুয়ারি মাসে আপনার সার্কুলার আসার সম্ভাবনা নাই, জানুয়ারি মাসে আসার সম্ভাবনা নাই। তার মানে হচ্ছে মার্চ মাসের শেষ দিকে এই সার্কুলারটি আসতে পারে। এবং সার্কুলারটি আসার পরে আপনারা 1 মাস বা 1.5 মাস আপনারা প্রস্তুতির কিন্তু সময় পাবেন, কিন্তু সেই অল্প সময়ে তখন কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারবেন না। হ্যাঁ, সেজন্যে আপনারা যারা সার্কুলারের জন্যে আপনারা অনেক ব্যস্ত হয়ে গেছেন, হ্যাঁ, আপনারা সার্কুলারটা পেতে চান খুব তাড়াতাড়ি, তাদের জন্য আমি বলি আপনারা প্রিপারেশনটা মজবুত করে নেন। হ্যাঁ, সার্কুলার তাড়াতাড়ি আসলে যদি আপনার প্রিপারেশন দুর্বল থাকে, আপনার চাকরিটি হলো না, হ্যাঁ, আপনি টিকলেন না, তাহলে তো কোনো লাভ নাই। যদি সার্কুলারটি একটু 2 মাস 3 মাস দেরি করেও আসে তাহলে কিন্তু আপনারই লাভ। আপনি ভালো করে প্রিপারেশন নিয়ে তারপরে পরীক্ষাটি আপনি দিতে পারবেন। দেখেন এখানে কিন্তু অনেকগুলো বিষয় আছে, আমি এর আগে আলোচনা করেছি যে শারীরিক ফিটনেস আপনার থাকতে হবে, তারপরে হচ্ছে আপনার যে রিটেন পরীক্ষা আছে সেই রিটেন পরীক্ষায় টিকতে হবে, তারপর কম্পিউটার টেস্ট আছে সেখানে আপনার টিকতে হবে। তাহলে আপনি কি নিজেকে প্রশ্ন করে দেখেছেন আপনি এই সবগুলোই ফিট হয়ে গেছেন? আপনি কম্পিউটারে আপনার স্কিল চলে আসছে, কম্পিউটারে স্পিড আপনার মানে পর্যাপ্ত আছে, তারপর হচ্ছে আপনার লিখিত পরীক্ষায় আপনি ভালো করবেন, হ্যাঁ, তারপরে আপনার ফিটনেস তৈরি হয়ে গেছে, আপনি কি এটা নিশ্চিত? যদি নিশ্চিত আপনি থাকেন তাহলে এগুলা আরও চর্চা করতে থাকুন, ইনশাল্লাহ আপনি চাকরিটি পাবেন। তো ধন্যবাদ। এছাড়াও হচ্ছে আমি এই চ্যানেল থেকে আপনারা জানেন যে নিয়মিত ASI নিয়োগ পরীক্ষার জন্য, ASI লিখিত পরীক্ষার জন্য নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি। আমার সিলেবাস কিন্তু আপনার ASI নিয়োগ পরীক্ষায় কি কি, কোন কোন টপিক থেকে আসতে পারে, কোন কোন বিষয় থেকে আসতে পারে সেই সম্পর্কিত সিলেবাস কিন্তু দেয়া আছে। আপনারা সেই সিলেবাস দেখে দেখে আপনারা পড়াশোনা করতে থাকুন। এছাড়াও এর মধ্যে আমি চেষ্টা করব মাঝে মাঝে আপনাদেরকে ভিডিও দেওয়ার, তবে সার্কুলার দেওয়ার সাথে সাথে আমি কিন্তু পুরোদমেই আপনাদেরকে ভিডিও দিব, কিন্তু সার্কুলার আসার আগ পর্যন্ত আমি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করব, মাঝে মাঝে আপনার লিখিত পরীক্ষার ভিডিও দিব বা অন্য কোনো যদি নিউজ আমার কাছে আসে আমি ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।